প্লিজ আমাকে নিয়ে আর কোনো ভিডিও বানিও না, আমার ভুল হয়ে গেছে। আমি তো হসপিটালের ভিতরে গিয়ে কোনো ভিডিও বানাইনি, আমি তোমার দাদুকে দেখাই পর্যন্ত নি। তোমরা তো নিজেদের ভিউজের জন্য আমাকে নিয়ে roast করছো, তাই না? আর আর সত্যি সত্যি আর পারা যাচ্ছে না, সবাই মিলে যে শুরু করেছে আমাকে নিয়ে।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি। আসলে বেশ কিছুদিন ধরে দাদু অসুস্থ থাকায় দাদুকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। আর আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ। এর আগে কিন্তু দাদু অনেকবারই হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু তারপরেও সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল। তাই প্রথম দিকে মনে হচ্ছিল যাব না, পরে মনে হলো যাই গিয়ে একবার দেখেই আসি।
এই চিংড়ি চুপ চুপ চুপ। মানে তোর দাদু হসপিটালে ভর্তি আর তুই এখানে মেকআপ টিউটোরিয়াল দিচ্ছিস, তোর লজ্জা করে না?
तुम्हें शर्म है कुछ?
মানে ওইদিকে তোর দাদু পটল তোলার জন্য রেডি হচ্ছে আর তুই এদিকে তোর দাদুকে দেখার জন্য রেডি হচ্ছিস। ঝাঁটা দেখেছিস ঝাঁটা? এই ঝাঁটা দিয়ে তোকে এমন কেলান কেলাবো, এই ভিডিওটা দেখার পর তোকে আইসিইউতে ভর্তি করাবো। দাঁড়া না, ওয়েট কর। মানে ভাই দাদুর কি এতটাই সময় খারাপ যাচ্ছে? এখন একটা মানুষ তো হসপিটালে শুয়ে আছে ভাই, কখন যে মারা যাবে তার কোনো গ্যারান্টি নেই। তারপরে ভাই তাকে দেখার জন্য নাকি ভাই মেকআপ করে সেজে গুজে তাকে দেখতে হবে। আজকে ভাই সমাজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে ভাই, কি অবস্থা! মানে এখন মানে তোমাকে দেখেছি এতটা রাগ উঠছে না, বিশ্বাস কর যদি তোকে সামনে পেতাম, বিশ্বাস কর দাদুর সঙ্গে তোকেও আইসিইউতে ভর্তি করাতাম, একদম গ্যারান্টি দিয়ে বলছি তোকেও আইসিইউতে ভর্তি করাতাম।
আর যাচ্ছি শুধু একটাই কারণে, কারণ দাদুর সাথে কাটানো ছোটবেলার অনেক ঘটনা আছে।
এখানে ঘটনার কোনো কিছুই নাই, এখানে একটাই কারণ, একটা কারণ হচ্ছে দাদুকে দেখার জন্য নয়, ডাক্তারগুলোকে ইমপ্রেস করার জন্য যাচ্ছ।
তবে একটা মজার বিষয় কি জানো তো, এই দাদুই কিন্তু ছোটবেলায় আমাকে বিয়ে করতে চাইতো। আর এই সুযোগেরই সদ্ব্যবহার করে আমি রোজ বিকেলে দাদুর কাছ থেকে এক টাকা নিয়ে পেপসি খেতে যেতাম। যাই হোক, তোমরা কিন্তু আমার দাদুর জন্য অবশ্যই প্রে করো। আমার দাদুর কিন্তু এখনো মরার বয়স হয়নি, কারণ
হ্যাঁ অবশ্যই তোমার দাদুর জন্য আমরা অবশ্যই প্রে করব, তার সঙ্গে তোমার জন্য কিছু পে করব, তোমাকে জন্য একটু পরে আইসিইউতে ভর্তি করায় না, মানে তোমাকে আইসিইউতে ভর্তি করা খুব দরকার, খুব দরকার।
প্লিজ আমাকে নিয়ে আর কোনো ভিডিও বানিও না, আমার ভুল হয়ে গেছে। আমি তো হসপিটালের ভিতরে গিয়ে কোনো ভিডিও বানাইনি, আমি তোমার দাদুকে দেখাই পর্যন্ত নি।
ওলে আমার ন্যাকা চুদি রে, মানুষে কাঁচা কাঁচা খিস্তি দিচ্ছে, তাজা তাজা গালিগালাজ করছে, আর এই মামুনিটা এত কিছু সহ্য করতে পারছে না, এখন সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করছে। দুদিন আগে সোশ্যাল মিডিয়ায় এসে হেঁকেছিল আর এখন কান্নাকাটি করছে। বিশ্বাস কর মামুনি, তোর এই কান্নাকাটি দেখে সত্যি কথা বলতে ভাই আমাদেরই কান্না চলে এসেছে, আমাদেরই কান্না চলে এসেছে। মানুষ তোমাকে কাঁচা কাঁচা খিস্তি মারছে, তাজা তাজা গালিগালাজ করছে, আর এত কিছু এই মামুনি সহ্য করতে পারছে না।
আর আর সত্যি সত্যি আর পারা যাচ্ছে না, সবাই মিলে যা শুরু করেছে আমাকে নিয়ে।
ও বাবা গো, কি নাটক, কি নাটক!
তোমরা তো নিজেদের ভিউজের জন্য আমাকে নিয়ে roast করছো, তাই না?
হ্যাঁ, তুমিও তো ভিউজ পাওয়ার জন্য তোমার অসুস্থ দাদুকে নিয়ে ভিডিও বানিয়েছিলে।
আর আর অনেকে তোমরা আজ আমাকে নিয়ে এত roast করছো, এত বাজে বাজে কথা বলছো আমার দাদুকে নিয়ে। আমি সত্যি বিশ্বাস করো, আমি কখনো আমি এত কিছু ভেবে ভিডিওটা বানাইনি যে তোমরা আমাকে নিয়ে এত roast করবে। আমার বাড়িতে প্রবলেম হচ্ছে, প্লিজ তোমরা বন্ধ করো।
কেন যখন ভিডিওটা বানিয়েছিলিস তখন মনে ছিল না যে এই ভিডিওটা করলে মানুষ আমাকে কাঁচা কাঁচা খিস্তি দিবে, তাজা তাজা গালিগালাজ করবে?
বাইগান।
তখন মনে ছিল না? তখন কি টাকা না পয়সা ভিউজ? হ্যাঁ, এখন তো মানুষ তোমাকে ভরে ভরে ভিউ দিচ্ছে, নাও কান্নাকাটি কেন করছো? ভিউজ দিচ্ছে, নাও ভরে ভরে নাও, কান্নাকাটি কিসের? মানে সত্যি কথা গাইস, এর দাদু হসপিটালে ভর্তি ছিল না, এর দাদু অসুস্থও ছিল না, এরা শুধুমাত্র কিছু ভিউসের জন্য ভাই একটা সুস্থ মানুষকে হসপিটালে পাঠিয়ে দিচ্ছে। মানে ওরা জানে যে কি করে মানুষকে মানুষের সামনে ভিউজ নিয়ে আসা যায়, মানে সেই জন্য ভাই এরা সব কিছু করতে পারে, একটা মানুষ সুস্থ মানুষকে ভাই হসপিটালে পাঠিয়ে দেয়। ভাগ্যটা ভালো মামনি, তুমি ওই ভিডিওতে বলেছিলে যে এটা আমার নিজের দাদু না।
এবার একটা কথা বলি, উনি কিন্তু আমার নিজের দাদু নয়।
যদি নিজের দাদুর কথা বলতে না, তাহলে তোমার এই নিজের দাদু এসে তোমার ওই মুখে মুতে দিত। ভাগ্যটা তোমার খুব ভালো ছিল।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.